কে বলেছে গোবিন্দ মানে গোবিন্দ কমেডি করতে ভুলে গেছে? এখন সিরিয়াসলি গোবিন্দ সিনেমা আসছে না, লোকজন বলছে গোবিন্দ কমেডি করে ছেড়ে দিয়েছে। ভাই সোশ্যাল মিডিয়ায় চোখ খুলে দেখো, গোবিন্দা প্রত্যেক দিন নিজের এক একটা করে স্টেটমেন্ট আসছে আর তোমার হাসতে হাসতে পেট ফেটে যাবে। কোথায় কুলি নাম্বার ওয়ান, কোথায় রাজা বাবু, ওইগুলো দেখে তুমি যতটা না হেসেছো, তুমি এখন হাসবে রিসেন্টলি Govinda-র বাস্তবে কমেডি দেখে। তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তারপর আমি আমার বক্তব্যটা বলছি যে গোবিন্দা কি বদ্ধ উন্মাদ হয়ে গেছে। জাস্ট তুমি দেখো এখানে বক্তব্যটা তুমি Govinda-র শোনো, তারপর আমি কথা বলছি।
किसी ने मेरे नाम से पिक्चर बना दी,
এক সেকেন্ড এক সেকেন্ড, তো ডিজে অরুণের বাপ হয়ে গেছে গোবিন্দা।
तो पिक्चर बना दी। अच्छा। हाँ, my name is Govinda, क्या है ऐसे कुछ, मेरा नाम गोविंदा, मेरा नाम ऐसा, I don't know. हाँ, तो मुझे लगता है Karan Johar की थी। तो उसका सब्जेक्ट था कि वो गर्लफ्रेंड के साथ गड़बड़ हो जाती है और वाइफ और हस्बैंड की भगदड़ हो जाती है, फिर वाइफ हस्बैंड पे शक करने लगती है, हस्बैंड वाइफ पे शक करने लगती है। तो ये पर्सनल लाइफ के अंदर कभी कभी ना सबकी स्टोरी घुसेड़ने का प्रयास करते हैं लोग। हाय कहीं मेरे हाथ लग गए हत्थे, तो आदरणीय रजनीकांत की तरह इतना मैं प्रसाद दूंगा और बीच महफिल के अंदर दूंगा, I promise, no misbehave please, I request, हाथ जोड़कर। मजाक हर जगह पे हर तरह से अच्छा नहीं लगता है। मैं बड़ा इवेंट बताता हूँ।
এটা এটা বলছো তো? এবার তোমাকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, মানে কেন বলছি, এটা হচ্ছে রিসেন্ট ভিডিও, ঠিক আছে? এবার গোবিন্দা নাম মেরেছে সিনেমাটার কথা বলছে, সেই সময় তোমাদের Govinda-র একটা স্টেটমেন্ট দিচ্ছি আমি, তুমি জাস্ট শোনো, জাস্ট নর্মাল স্টেটমেন্টটা তুমি শোনো জাস্ট।
सर आपके ऊपर एक मूवी आ रही है गोविंदा मेरा नाम, विक्की कौशल जी का, तो सर क्या कुछ कहना चाहोगे उस पर?
पहले तो मुझे उसके पैसे नहीं मिले।
With great regard and respect to, uh, to Govindaji, who is, I would say, an iconic actor in cinema, all we borrowed was the name, perhaps.
Karan Johar-এর কথাটা মন দিয়ে শোনো।
Uh, but there was no, it would have been, I think, uh, uh, b-, beyond the madness that this film already has, it would have been a further stretch. But we do hope that, uh, we have his blessings because we are such big fans.
দেখতে পেলে ব্যাপারটা? ব্যাপারটা হয়েছে কি, গোবিন্দা নাম মেরা বলে একটা সিনেমা হয়েছিল, ঠিক আছে তো? সেই সময় গোবিন্দা নিজে উপস্থিত ছিল, এরা ট্রেলার লঞ্চ বা সম্ভবত কিছু একটা হবে, Karan Johar-এর পাশেই বসছিল, বসে বসে দাঁত কেলাচ্ছিল। গোবিন্দ হচ্ছে এমন একটা লোক না, আমাদের পাড়ায় কিছু কাকা বা দাদারা থাকে, তোমাকে হয়তো পছন্দ করে না, তোমার সামনে দাঁত কেলিয়ে কথা বলে যাবে, প্রচন্ড কথা বলে চলে যাওয়ার পর তোমাকে এরকম থ্রেট দেবে, একদম উড়িয়ে দেবো, একদম পুড়িয়ে দেবো, এক ফালতু লোক আছে, এই ধরনের কথাবার্তা বলে। এরা পাবলিক কিন্তু চোখের সামনে রয়েছে। এবার গোবিন্দ হচ্ছে ঠিক সেই রেঞ্জের লোক। এই কথাটা আমি কেন বলছি, মানে এর যে ওয়াইফ Govinda-র এগেনস্টে যে কথাগুলো বলে, যে ভুলভাল বক্তব্য, নিজেকে বিরাট কিছু ভাবা, সেটা আবার বাস্তবে প্রমাণিত হচ্ছে। আর যখন এই পুরোনো ভিডিওটা তোমাদেরকে দেখালাম না, সেকেন্ড ভিডিওটা, ওই সময় গোবিন্দা খানিকটা সুস্থ ছিল। এখন গোবিন্দার মাথা খারাপ হয়ে গেছে। গোবিন্দা কি করতে চাইছে, ভুলভাল পিআর মারফত উল্টো পাল্টা বক্তব্য বলে যা তা করে এটা ওটা করে খবরে আসতে চাইছে, তাই ধরনের এই ধরনের স্টেটমেন্ট রাখছে। গোবিন্দার বক্তব্য হচ্ছে তার নাম ইউজ করে তাকে অপমান করা হয়েছে গোবিন্দার নাম মেরা সিনেমাটা করে, এই কথাটা সে বলছে। এবং গোবিন্দার এত মাথা খারাপ হয়ে গেছে, সে নিজে বলতে চাইছে যে তার বাড়িতে তার সম্পর্ক ভালো চলছে না, কথা না উঠলেও সেটাকে বলছে। কেন বলছি আমি এখানে, গোবিন্দা কি বললো যে গোবিন্দা নাম মেরা সিনেমাতে দেখানো হয়েছে ভিকি কৌশলের সঙ্গে ভূমি পেদনেকারের সম্পর্ক ভালো নয়, একে অপরকে সন্দেহ করছে, এগুলো খারাপ, এই এই সিনেমাটার একটা থিম ছিল। তো গোবিন্দার বক্তব্য হচ্ছে এই সিনেমাটাতে রিসেন্ট ইন্টারভিউতে গোবিন্দাটা বলছে যে এই সিনেমাটার থিমটা নাকি তার জীবনকে কেন্দ্র করে বানানো হয়েছে। মানে এ ওপেনলি বলছে, কেউ কিছু না কথা তুললেও কেউ কিছু না বললেও এর বক্তব্য হচ্ছে আমার বউয়ের সঙ্গে সম্পর্ক খুব ভালো নয়, সেটাই সিনেমায় নাকি দেখানো হয়েছে। এত মাথা খারাপ হয়ে গেছে গোবিন্দার, অথচ এই সিনেমাটা এসছে আজ থেকে প্রায় হয়ে গেল চার পাঁচ বছর আগে সম্ভবত, কোভিডের পরবর্তীকালে, মানে একুশ বাইশ সাল এরম করে এসেছিল। তখন কিন্তু এই ধরনের খবরই আসেনি মার্কেটে যে গোবিন্দার সঙ্গে গোবিন্দার বউয়ের সম্পর্ক খারাপ যাচ্ছে, ডিভোর্স হতে চলেছে, বা গোবিন্দার বউ গোবিন্দাকে নিয়ে উল্টো পাল্টা বলছে, এই ধরনের কিছু স্টেটমেন্ট তখন কিন্তু আসেইনি যে সময় গোবিন্দার নাম মেরা এসছে। তাহলে এটা কি করে গোবিন্দার জীবনকে কেন্দ্র করে হতে পারে? গোবিন্দাকে খিল্লি করার জন্য Karan Johar এটা করতে পারে? উল্টে গোবিন্দা এসে পাগলের মতো কোনো কারণ ছাড়া Karan Johar-কে থ্রেট দিচ্ছে। দেখো Karan Johar কোনো ধোয়া তুলসী পাতা না, আমিও বলছি, কিন্তু এই ব্যাপারটা Karan Johar-এর কোনো দোষ আলটিমেটলি ছিল? গোবিন্দা নাম মেরা সিনেমার নাম, তোমার ট্রেলার লঞ্চ এটাকে সম্মান জানানো হয়েছে মেকার্সদের তরফ থেকে, তুমি তাদের পাশে বসে রয়েছো, সামনে বসে তুমি হেসে যাচ্ছ Karan Johar-এর পাশে বসে, আর এখন তুমি বলছো Karan Johar তোমার নাম ইউজ করে সিনেমা বানিয়েছে, তোমার জীবনকে নিয়ে নাকি মজাক করে সিনেমাটা বানিয়েছে। মানে গোবিন্দা কোন টাইমে আটকে রয়েছে? এই তো বলছি ইমিডিয়েট গোবিন্দার মাথার ডাক্তার দেখানো দরকার রয়েছে, নাহলে কিন্তু গোবিন্দা মানে বদ্ধ উন্মাদে পরিণত হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। সেই রানু মণ্ডল, সেই বাদাম কাকু, সেই আমাদের ডিজে অরুণ, এই রেঞ্জে নেমে আসছে। গোবিন্দা নিজেও সেটা বুঝতে পারছে না। এটা একটা স্টেটমেন্ট হয়েছে যে আমার নাম নিয়ে সিনেমা বানানো হয়েছে, আমাকে নিয়ে খিল্লি করা হয়েছে। কোথায় ভাই, কবেকার সিনেমা ওটা? তখন তোমার খবরই সামনে এলো না, এদিকে তোমায় নিয়ে সিনেমা বানাচ্ছে, উল্টে তুমি ওপেন এসে এরকম থ্রেট দিচ্ছ যে কি আবার বলছে আমি রজনীকান্ত, বলছে রজনীকান্ত যেরকম সিনেমায় ফর্মে সবাইকে উড়িয়ে দেয়, আমি সেরকম উড়িয়ে দেবো Karan Johar-কে। মানে তুমি ভাবো, ওপেনলি এসে মানে Karan Johar-কে থ্রেট দিচ্ছে গোবিন্দা, আর কোনো কারণ ছাড়া, কোনো রকম কোনো মানে নেই, কিচ্ছু নেই, এসে একটা যা হোক তা হোক স্টেটমেন্ট দিল। মানে কি হাল হয়েছে, এইরকম লেভেলের ডাউনফল যেন ভাই কারুর না হয়। দুজনের দেখলাম, একটা হচ্ছে রজতাভ দত্ত যে সিনেবাবের কাছে বিজিতে লাথি খায়, আর সেকেন্ড দেখছি গোবিন্দা। মানে এই দুজনের ডাউনফল মানে আর যেন কারুর না পৃথিবীতে হয়। মানে কামব্যাক তুমি না দাও দাও, এরকম ডাউনফল দিও না গোবিন্দার রজতাভ দত্তের মতো, সিরিয়াসলি বলছি। যাই হোক, এই ব্যাপারটা নিয়ে তোমাদের কি মতামত জানাতে ভুলো না। তোমাদের এটা নিয়ে কি গোবিন্দার সঙ্গে একমত, মানে গোবিন্দার সঙ্গে একমত প্রমাণ হয়ে তুমি কি নিজেদেরকেও পাগল প্রমাণ করতে চাইছো, নাকি তুমি এটার বিরুদ্ধে কিছু বলতে চাইছো? যদি কিছু বলার থাকে কমেন্ট করে জানাতে পারো। যাই হোক, এটাই বলার। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো। আর চ্যানেলটা পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, গেট the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে।